মেসেঞ্জারে ডিলিট হয়ে যাওয়া মেসেজ কিভাবে ফিরিয়ে আনতে হয় এই টপিক নিয়ে কিন্তু আমার এই চ্যানেলে বেশ কিছু ভিডিও দেওয়া রয়েছে, যেখানে আপনারা বেশিরভাগ লোকে কমেন্ট করেছেন কাজ হয়নি। তো কাজ না হওয়ার কারণ হচ্ছে একটাই, হয়তো আপনারা ডাউনলোড your information এই অপশনটি খুঁজে পাচ্ছেন না, বা অনেকেরই ফেসবুকে এই অপশনটি নেই। তো যাদের ফেসবুকে ডাউনলোড your information এই অপশনটি নেই বা যারা কোনোভাবে ডাউনলোড your information এই অপশনটি খুঁজে পাচ্ছেন না, তারা কিভাবে খুব সহজেই ডাউনলোড your information এই অপশনটিকে খুঁজে বের করবেন এবং খুব সহজেই ডিলিট হয়ে যাওয়া মেসেজগুলো ফিরিয়ে আনবেন, A to Z আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তাই আপনাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করব, আপনারা অবশ্যই পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এখন আপনাদেরকে শুরুতেই যে কাজটি করতে হবে, আপনারা অবশ্যই আপনার যে মেসেঞ্জার অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটি সহ আপনার যে ফেসবুক অফিসিয়াল অ্যাপসটি রয়েছে এই দুইটা অ্যাপসে আপনারা প্লে স্টোর থেকে আপডেট দিয়ে নেবেন। তো আপডেট দেওয়া হয়ে গেলে এখন আপনাদেরকে শুরুতেই যে কাজটি করতে হবে, আপনারা সরাসরি আপনার যে মেসেঞ্জার অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটিকে এখান থেকে ওপেন করে দিবেন। ওপেন করে দেওয়ার পরে যদি এখন আপনারা সবার নিচে এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে কিন্তু একটা 3 ডট মেনু রয়েছে, আপনারা জাস্ট এইখান থেকে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনাদেরকে কিন্তু ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন আপনাদের ফেসবুক প্রোফাইলটি কিন্তু এখানে শো করবে এবং তার নিচে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে কিন্তু সেটিংসেরও কিন্তু একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা এইখান থেকে স্ক্রল করে একদম শেষের দিকে চলে আসবেন। শেষের দিকে আসার পরে দেখতে পারবেন সবার নিচে রয়েছে see more in account center নামে একটা অপশন, যেমনটা আপনারা দেখতেই পাচ্ছেন আমি আপনাদেরকে মার্ক করে দেখাচ্ছি। আপনারা জাস্ট এইখানটা একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদেরকে কিন্তু আবারও ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখন আপনাদেরকে মূলত যে কাজটি করতে হবে, আপনারা এইখান থেকে স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে দেখতে পারবেন এখানে পার্সোনাল ডিটেলসের নিচে কিন্তু এইখানে your information and পারমিশনের একটা অপশন রয়েছে, যেমনটা আপনারা এইখানে দেখতেই পাচ্ছেন। আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন এখানে কিন্তু ডাউনলোড your information অপশনটি চলে আসবে। যেমনটা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখান থেকে ডাউনলোড your information এই অপশনটিকে খুঁজে বের করে নিয়েছি। তো এভাবে করে কিন্তু আপনাদেরকে এইখান থেকে ডাউনলোড your information এই অপশনটিকে খুঁজে বের করতে হবে। তো খুঁজে বের করার পরে আপনারা জাস্ট এটার উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এইখান থেকে আবারও দেখতে পারবেন ডাউনলোড অর ট্রান্সফার ইনফরমেশন, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখান থেকে দেখতে পারবেন আপনাদের ফেসবুক আইডিটি শো করবে এবং সেই সাথে আপনাদের যে ইনস্টাগ্রাম আইডিটি রয়েছে সেটাও কিন্তু এখানে শো করবে। আপনাদেরকে এইখানে মূলত যে কাজটি করতে হবে, এইখানে ফেসবুকের যে অপশনটি রয়েছে আপনারা এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন সবার নিচে কিন্তু নেক্সটের একটা বাটন চলে আসবে। আপনারা এই বাটনটির উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে কিছুক্ষণ লোড নেবে। তারপরে এখন আপনাদেরকে যে কাজটি করতে হবে, এখান থেকে দেখতে পারবেন অ্যাভেলেবেল ইনফরমেশন, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আবারও দেখতে পারবেন ডাউনলোড টু ডিভাইস, এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন।
এখন আপনাদেরকে মূলত যে কাজটি করতে হবে, আপনারা মাঝখানে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে কিন্তু ডাটা রেঞ্জ নামে একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে কিন্তু আপনি এইখান থেকে দেখতে পারবেন last week, last month, last 3 month, last 6 month, last year, last 3 year এবং সবার শেষে রয়েছে এখানে অল টাইম। এখন মূলত কথা হচ্ছে যদি আপনারা লাস্ট উইকের ভিতরে ডিলিট হয়ে যাওয়া মেসেজগুলো ফিরিয়ে আনতে চান তাহলে আপনারা এইখান থেকে লাস্ট উইক সিলেক্ট করে দিবেন। আর যদি আপনাদের এখান থেকে গত 1 মাস, 3 মাস অথবা 6 মাসের ভিতরে যে মেসেজগুলো ডিলিট হয়েছে সেগুলো যদি ফিরিয়ে আনতে চান তাহলে আপনারা সেটাই এখান থেকে সিলেক্ট করে দিবেন। তবে আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা অবশ্যই এইখান থেকে সবার শেষের যে অপশনটি রয়েছে অল টাইম, আপনারা এইখান থেকে একটা অল টাইম সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করা হয়ে গেলে সবার নিচে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে সেভ নামে একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখন আপনাদেরকে মূলত এখানে 4 দিন অপেক্ষা করতে হবে। যেমনটা আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বলে দিয়েছে 4 দিন। 4 দিন পর কিন্তু আপনাদেরকে একটা নোটিফিকেশন দেওয়া হবে, এটাই কিন্তু এখানে সংক্ষেপে বলা হয়েছে, যেমনটা আপনারা এইখানে দেখতেই পাচ্ছেন। ঠিক 4 দিন পর আপনাদেরকে একটা নোটিফিকেশন দেওয়া হবে। সেই নোটিফিকেশনে কিন্তু আপনাদেরকে একটা ফাইলও দেওয়া হবে, সে ফাইলের ভিতরে আপনার যত মেসেজগুলো ডিলিট হয়েছে, শুধু তাই নয়, ফেসবুক থেকে যদি আপনার কোনো প্রকার ফটো এবং ভিডিও ডিলিট হয়ে থাকে তাহলে সেগুলো কিন্তু সেই ফাইলের ভিতরে চলে আসবে। আপনারা সেখান থেকে কিন্তু খুব সহজেই চাইলে ডিলিট হয়ে যাওয়া মেসেজগুলো দেখতে পারবেন এবং সেই সাথে আপনাদের ফেসবুক থেকে যদি কোনো প্রকার ফটো এবং ভিডিও ডিলিট হয়ে থাকে সেগুলো কিন্তু আপনি খুব সহজেই দেখে নিতে পারবেন। তাই আমি আপনাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করব আপনারা অবশ্যই 4 দিন অপেক্ষা করবেন। 4 দিন অপেক্ষা করার পর আপনাদের যে ফেসবুকের নোটিফিকেশনের অপশনটি রয়েছে আপনারা সেইখানে চেক করবেন আপনাদের সেই ফাইলটি আদৌ এসেছে কিনা। যদি না এসে থাকে তাহলে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে বানানো হবে। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি না বুঝে থাকেন তাহলে কিন্তু আপনারা সেটাও আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের কাছে একটু হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।